এই মেয়েটির মুখ এবং চোখ হঠাৎ অদৃশ্য হয়ে যায় যখন সে ছবি এডিট করছিল। এটা ঘটেছিল যখন ছবিতে মেয়েটি তার মুখ থেকে একটি তিল মুছে ফেলে, কিন্তু হঠাৎ করে এই মেয়েটি তার মুখে ব্যথা অনুভব করে এবং যখন সে আয়নায় নিজেকে দেখে তখন দেখে যে তিলটি অদৃশ্য হয়ে গেছে। তখন মেয়েটি তার কোমর স্লিম করার সিদ্ধান্ত নেয়। আশ্চর্যজনকভাবে তার মোটা কোমরটি স্লিম হয়ে যায় এবং আগ্রহী হয়ে মেয়েটি তার মুখে ব্লাশ অ্যাপ্লাই করে এবং তার আকর্ষণে একটি চমৎকার উন্নতি লক্ষ্য করে। তবে হঠাৎ করে মেয়েটি লক্ষ্য করে তার একটি চোখ মুছে যাচ্ছে। তখন মেয়েটি দ্রুত কম্পিউটার দেখে যে মাউসটি দুর্ঘটনাক্রমে তার চোখ মুছে ফেলেছে। মেয়েটি তখন এটা ঠিক করার চেষ্টা করে, কিন্তু ল্যাপটপটি নিজের অজান্তেই চলতে শুরু করে এবং অবশেষে তার দুইটি চোখ পুরোপুরি মুছে যায়, এমনকি মেয়েটির মুখও অদৃশ্য হয়ে যায়। তখন ভয় পেয়ে মেয়েটি দ্রুত ল্যাপটপটি বন্ধ করে দেয়। অদ্ভুতভাবে মেয়েটির মুখ এবং চোখ আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, কিন্তু ঠিক এই সময়ে ল্যাপটপটি আবার নিজেই চালু হয়ে যায় এবং মাউসটি নিজেই চলতে শুরু করে। এটা দেখে মেয়েটি সেখান থেকে বেরিয়ে যেতে থাকে, কিন্তু বের হতে দেরি হয়ে যায়, কারণ মাউসটি তার মাথার চারপাশে ঘুরে ডিলিট বাটনের ওপর চাপ দেয়, যা শেষ পর্যন্ত মেয়েটির দুঃখজনক মৃত্যুতে পরিণত হয়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।